বন্ধুরা, তো আগের ভিডিওতে তোমরা তো দেখলেই কাশ্মীরের শ্রীনগরে এসে আমরা সেই বিখ্যাত শিব মন্দির আর কি দেখতে গেছিলাম, বহু পুরাতন। তো ওখান থেকে এসে দুপুরে লাঞ্চটা সেরেই আর কি তারপরে আমরা বেরিয়ে গেলাম ওখানকার শিকারা চড়তে। মানে সে আলাদাই ওখানে ভাইবসটা লাগছিল।
হে গাইস, তো আমরা এখন শিকারা চড়তে চলে এসেছি ডাল লেকে। তো সবার মোটামুটি নৌকা আগিয়ে গেছে, আমরা এখনো দাঁড়িয়ে আছি। এখন আমাদের নৌকা মানে শিকারা, এখানে যেখানে আমরা শিকারা এখন অবধি আমাদের আসেনি। তো আমি, দিদিভাই, জয়দা আর এই যে বাচ্চা, ঠিক আছে, আমরা সবাই মিলে এখন রয়েছি, আমরা একটাতে উঠবো, দেখা যাক কি এক্সপিরিয়েন্স হতে চলেছে। গাইস, অবশেষে আমাদের নৌকাটা চলে এসেছে, অবশেষে আমরা নৌকা পেয়েছি। हम लोग का शिकारा हमें मिल गया अभी। এখানে এই নৌকাগুলোকে শিকারা বলা হয়, ঠিক আছে।
যাই হোক, অনেক রাগ অভিমানের পরে আমরা শিকারাতে উঠতে পারলাম। আমি, গুড্ডু, জিজু আর দিদিভাই, আমরা চারজন মিলে উঠেছিলাম একটা শিকারাতে। তো রাগারাগির কারণ হচ্ছে এটাই, কারণ আমাদের আগে যেই ওরা সবাই বেরিয়ে গেছিলো, আমরা ওয়েট করছিলাম কখন শিকারা আসবে, দেন আমরা বসতে পেরেছি। আর আমি সবচেয়ে বেশি ওয়েট করছিলাম যেহেতু উপরে সূর্যটাও ছিল তখন, সূর্য তখনও ডোবেনি, তাই জন্য আমি ওই জিনিসটা উপভোগ করতে চাইছিলাম, তাই জন্য আর কি আমি তাড়াহুড়ো করছিলাম। বেশ ভালো লাগছিলো দৃশ্যটা, এত পরিষ্কার জল ছিল, মানে দারুণ। আস্তে আস্তে মানে ওখান দিয়ে যেতে যেতে অনেক কিছু মানে আর কি জানতে পারলাম।
হাত দেখাও, হাত দেখাও। গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ সবাই আমাদের টিম ওদিক দিতে যাচ্ছে। আরে চুপ কর না রে, ভালো করে বলতে দে। আজকে একজনকে খাপে পাওয়া গেছে, সে তো উঠবেই না এই নৌকায়, কিন্তু অবশেষে সে উঠেছে। তার তো এখন কি কি হচ্ছে বলা যাচ্ছে না, পরে বলবে সে মনের কথা। পুরো মুখ বন্ধ করে চেপে রয়েছে। এটা শুনেছে আবার তার মধ্যে 20 ফুট গভীর আছে এই লেকটা, আর দালদাল আছে নিচে, তার জন্য দিদিভাই তো যেন একদম কোনো ফিকার নেই, দিদিভাই একদম হ্যাপি, পুরোপুরি হ্যাপি। ওর হাজবেন্ডকেও নিয়ে উঠতে পেরেছে। বাবা একটু মুখটা দেখিয়ে দাও তোমার। কেউ বলবে ভাই?
যাই হোক, অনেকক্ষণ ধরে মজা করার পরে আর কি কিছুক্ষণ পরে দেখছি এই যে ছোটো ছোটো নৌকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই নৌকা করে অনেক কিছু এখানে আর কি সাপ্লাই করা হয়, যারা যারা আমরা ট্যুরিস্ট আর কি এই নৌকা করে ঘোরে। যেমন এই নৌকা করে এসেছে হচ্ছে কেসার, মানে ওখানকার কেসার আর কি বলছে, আর শিলাজিৎ বলে একটা জিনিস আছে, তো শিলাজিৎ আছে। তো কেসার আর শিলাজিৎ ওরা বেসিক্যালি আর কি সেল করতে এসেছিলো। ওরা এরকম নৌকা চলাচল চলতে চলতেই আর কি ওরা এরকমভাবেই কেসার আর হচ্ছে শিলাজিৎ এসব সেল করে। যেমন আরেকটা নৌকায় দেখলাম সুন্দর ওখানকার চা, ঠিক আছে, ওইখানকার চা ওরা বিক্রি করছে। তো ওরকম। আর ওই যে দেখছো পিছনে সাদা এরকম কাপড় পরে এরকম মহিলারা যাচ্ছে, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি এই লেকটা কিন্তু একটা মানে বস্তি দিয়ে তৈরি এই লেকটা। এই লেকটার চারপাশ থেকে এরকম বেশ রাস্তার মতো করে এরকমভাবে আর কি সবাই বসবাস করে এই জলের ওপরেই ওখানকার মানুষজন।
হে গাইস, তো ইয়ে হে মিনা বাজার, বলছে এটা নাকি মিনা বাজার আছে। আর হচ্ছে এখানে সবাই দূর থেকে, এখান থেকে সবাই দূর থেকে আসে সবাই কেনাকাটি করতে। চলতি ফিরতি মানে এক জলের ওপরে একটা শপিং মল, পুরো একদম শপিং করার জায়গা। তো এই যে গাইস, পুরো ট্রিপে এই একটা মাত্র আমি এখন বিড়াল দেখলাম কাশ্মীর আসার পরে। আমি এখনো অবধি বিড়াল কিছু দেখিনি, এই এখন মনে হয় জাস্ট দেখলাম বিড়াল। সত্যি ওদের খুব খুঁজছিলাম আমি, কারণ আমার বাড়ির বিড়ালগুলোকে খুব মিস করছি তো তাই জন্য। চলতি ফিরতি মিনা মার্কেট।
এই মিনা মার্কেটটাকে দেখে তো আমি সত্যি খুব অবাক, পুরো জলের ওপরে তৈরি। তোমাদের কিছুক্ষণ আগেই বললাম এখানে জলের ওপরে সুন্দর করে মানুষ বসবাস করে এই পুরো মানে আর এই লেকটাকে আর কি নিয়ে। আর এখানে অনেকটা জায়গা দেখালো যেখানে আমাদের বলিউডের অনেক মুভি আর কি এখানে শ্যুট করা হয়েছে। তো সেই সব আর কি জায়গাগুলো আমাদের দেখালো যে এই মুভি এখানে শ্যুট হয়েছে, এই মুভি ওখানে শ্যুট হয়েছে, এরকম করে করে তারা আর কি আমাদেরকে বললো। এই যে সুন্দর সুন্দর শল থেকে শুরু করে আর কি সব কিছু এখানে পাওয়া যায়, জ্যাকেট থেকে শুরু করে সব এখানে পাওয়া যায়, বাট খুব কস্টলি এখানে। আর এখানকার মানুষজন যারা এখানে থাকে ভিতরে আর কি, সবাই বেসিক্যালি আর কি সবাই নৌকো নিয়ে যাতায়াত করে। মানে আমরা যেমন বাড়ি থাকলে সাইকেল টাইকেল নিয়ে যাতায়াত করি, এরা হচ্ছে নৌকো নিয়ে যাতায়াত করে এখানে কিছু চলাফেরা করার জন্য। আর শীতের সময় তো এটা তো পুরোই একদম জমে যায় আর কি, পুরো আর খুব বরফ হয়ে যায়, কিছুটা অংশ আর কি একটু ফাঁকা থাকে, পুরোটাই বরফ হয়ে যায়। বাচ্চারা এখানে আর কি ক্রিকেট এসব খেলে। আর এই লেকটা হচ্ছে বলেছে প্রায় 30 ফুটের মতো গভীর আছে, নিচে পাক আছে আর কি। এই শুনে তো আমার জিজুর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, জোর করে ওকে উঠানো হয়েছে। আর এই যে হচ্ছে আমাদের মানে অপর সাইডের যে মা ওরা একটা যে শিকারে উঠেছিল, তো সেখানকার কিছু ক্লিপ আর কি। এই যে মা জল নিয়ে খেলা করছে, তো রিয়া ওরা সব এরকম পিকচার টিকচার তুলেছিল ওখানে বসে, তো সেটারই আর কি কিছু ক্লিপ তোমাদেরকে সাথে শেয়ার করছি, ভিডিওতেই আমি অ্যাড করে দিলাম। সব মিলে সত্যি দারুণ লাগছে, বিকালটা এত সুন্দর লাগছিল মানে বলার মতো না, খুবই দারুণ লাগছে। একটা আলাদাই ওয়েদার, আলাদাই একটা ভাইবস যাকে বলে। তো দারুণ, মানে জল একদম ছলছল করছে একদম বলার মতো না। আর এই যে প্যাম প্যাম তো বিন্দাস আছে, যে ছবি তুলে দে, ছবি তুলে দে। তো গাইস খুব সুন্দর কাটলো আর কি আমাদের শ্রীনগর কাশ্মীরের। তো আবার আসছি নতুন কোনো একটা ভিডিওতে, আর অবশ্যই লাইক করো, আর অবশ্যই এইভাবে তোমরা সবাই পাশে থেকো। টাটা।